আমরা অত্যন্ত কনফিডেন্ট, আশাবাদী এবং আমরা মানুষকে বিশ্বাস করি, যেহেতু আমরা মনে করি যে অত্যন্ত ভালো ব্যবধানে আমাদের এই দুটো আসনই, মালদা লোকসভা, মালদা উত্তর লোকসভা এবং মালদা দক্ষিণ লোকসভা, দুটো লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
মালদায় বৈঠক করে দলীয় নেতৃত্বকে রীতিমতো কড়া বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি সাফ জানিয়ে দেন, ভালো করে ভোট না করলে দলের পদ থাকবে না, দলে আর কোনো ভূমিকা থাকবে না। মালদার দুটি লোকসভা আসনের একটিতেও গত ভোটে জিততে পারেনি তৃণমূল। এবার উত্তর মালদায় তৃণমূলের প্রার্থী হয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ মালদা আসনে তৃণমূলের হয়ে লড়ছেন নতুন মুখ শাহেনাজ আলী রায়হান। এই দুই আসনেই নতুন মুখকে প্রার্থী করে বিজেপি এবং কংগ্রেসের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বৈঠকে সেটাই বুঝিয়ে দিতে চাইছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, মালদা জেলায় তৃতীয় দফাতে দুটি কেন্দ্রের নির্বাচন হতে চলেছে। সেই দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন নিয়ে দলীয় পর্যালোচনা বৈঠক ছিল। গত লোকসভা নির্বাচনে উত্তর মালদা আসনে বিজেপি এবং দক্ষিণ মালদা আসনে কংগ্রেস জয়লাভ করে। তবে গত বিধানসভা নির্বাচনে মালদা ও মুর্শিদাবাদে যেভাবে মানুষ তৃণমূলের প্রার্থীদের আশীর্বাদ করেছেন এবং তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন, তাতে দুটি কেন্দ্রেই তৃণমূল জিততে চলেছে।
মালদা এবং মুর্শিদাবাদ জেলায় যে ফল তৃণমূলের হয়েছে এবং যেভাবে মানুষ আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের, এবং তৃতীয়বার আমাদের নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ায় যে অবদান মালদা জেলার এবং মুর্শিদাবাদ জেলার রয়েছে সেটা কার্যত অনস্বীকার্য। সেই সার্বিক উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে এবং সমর্থন মানুষের যাতে অক্ষুণ্ণ থাকে এবং মানুষের সমর্থন যাতে সর্বত্র আমরা পাই, যেখানে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত ব্লক ওয়াইজ আমরা আলোচনা করেছি, সেটা সংবাদ মাধ্যমে বলা ঠিক হবে না। এবং আমরা অত্যন্ত কনফিডেন্ট, আশাবাদী এবং আমরা মানুষকে বিশ্বাস করি, যেহেতু আমরা মনে করি যে অত্যন্ত ভালো ব্যবধানে আমাদের এই দুটো আসনই, মালদা লোকসভা, মালদা উত্তর লোকসভা এবং মালদা দক্ষিণ লোকসভা, দুটো লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?